নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আগের দিন রাত্রেবেলা একটু শেয়ার করে চলে আসলাম, একটু কিছু জিনিসপত্র লাগতো আর কি সংসারে, তো ওগুলোই নিয়ে আসলো। চাল নিয়ে আসলো, আর হলো হলুদ গুঁড়ো ছিল না, হলুদ গুঁড়ো, তেল, আর হলো মেয়ের প্যাম্পাস, আর দুটো শ্যাম্পু প্যাকেট নিয়ে এসছে। হয়তো ওরকম বাকি ছিল, তো ওই টাকা ফেরত নিয়ে আসবো 2 টাকা, ওই জন্য শ্যাম্পু নিয়ে এসছে। তারপর চলে আসলাম একবারে সকাল সকাল। তো নতুন বাড়ি, নতুন সংসার, নতুন সব কিছু আর কি। কারণ আগেও তো ভাড়া বাড়িতে যেখানে ছিলাম সেখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আবার এখন চলে এসেছি আরও একটা নতুন জায়গায়। তো জানি না কেমনভাবে এখানে একা একা চলবো, সব কিছু মানিয়ে গুছিয়ে কী করে নেব নিজেও জানি না কতদূর পারবো নিজে একা একা সব কিছু গুছিয়ে নিতে। অনেকটা ঘর গোছানো হয়ে গেছে, পুজোর আগে এমনিও ঘর ঝাড়া ঘর গোছানো সব লাগে, কিন্তু এই নতুন বাড়িতে এসে একবারে সব পরিষ্কার করে ঘরে তুলেছি। আর বাইরে দেখো কত আবর্জনা রয়েছে, ওগুলো সব বিক্রি করে দিতে হবে। যদি আর কি ভাঙাওয়ালা আসে তাহলে তাদেরকে দিয়ে দেবো, কারণ ওগুলো বেশিরভাগই সব ফেলে দেওয়ার জিনিস। আর যেগুলো বাদ জিনিস মানে কাগজ ফাগজ, ওইগুলো হলো পরে তোমার দাদাভাই গিয়ে আর কি ফেলে দিয়ে আসবে। তো ও টাইম পাচ্ছে না, ওরও কাজের প্রচণ্ড চাপ, তো ওই কারণে ওখানেই পড়ে রয়েছে, বৃষ্টি বাদলে ভিজছে আর কি। কী আর করা যাবে, ভিজলেও টাইম যেহেতু পাচ্ছে না। তো এখানেও আর কি গ্যাসটা পরিষ্কার করতে চলে আসলাম। আর বাইরের টুকিটাকি কাজ হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু এখন ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো, এসব কাজগুলো রয়েছে। আগে যেহেতু মাটির ঘর ছিল তো ঘর মোছাটা কোনো ছিল না আর কি, শুধু ঘর ঝাড় দেওয়া ছিল। অনেক দিন পর পর একবার করে ঘর লেপা হতো, তাও আমি লেপতাম না। আমরা যখন আমি আর শাশুড়ি একসাথে থাকতাম তখন আমার শাশুড়ি মাই লেপে দিত। তো যাই হোক, আর এখানে তো শান হয়েছে, খুবই ভালো হয়েছে একদিকে, কারণ শানের আমার অভ্যাস, আমি মাটিতে অভ্যাস নেই আমার লেপা। আমি ঘর সারা প্রতিদিনই মুছতে পারবো, কোনো অসুবিধা নেই, কিন্তু মাটি দিয়ে গোবর দিয়ে লেপতে আমি একদমই পারি না। তো ওই জন্য তোমার দাদাভাইকে বলেছিলাম যে দেখো শানের ঘর পেলে বেশি ভালো হবে, উপরে টিন থাকুক না টালি থাকুক না, কোনো আমার অসুবিধা নেই, শুধু একটু নিচে শান হলে আমার একটু সুবিধা হয়, মেয়েকেও শোয়াতে পারবো গরমের জ্বালায়। আর এখন তো কদিন ধরে বৃষ্টি বাদলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারই আছে, কিন্তু মাঝে সাঝে এরকম বীভৎস গরম পড়ে মেয়ে থাকতে পারে না খাটে, তখন মেয়েকে নিচে নামিয়ে রাখতে হয়। ওই কারণে একটু শানের ঘর হলে সুবিধা। তো যাই হোক, মন মতন ঘর পেয়েছি, সে সে হোক না ওপরে টালি, এই ঘর তো আমাদের ওপরে টালি আর হলো চারিপাশে বেড়া, নিচে শান। আগের বাড়িটা কী ছিল? আগের বাড়িটা ছিল ওপরে হলো টিন, সাইডে বেড়া আর নিচে হলো মাটি। তো আগের থেকে একটু পরিবর্তন হয়েছে, আর সব দিক দিয়েই পরিবর্তন হয়েছে। আর আমার এই নতুন বাড়িতে অনেকটাই সুবিধা হয়েছে। আগের বারে যেখানে ছিলাম সেইখানে বলতে কলপার অনেকটা দূরে ছিল, আর এইখানে আমার কাছেই। মেয়ে কাঁদলেও আমি শুনতে পারি যে মেয়ে কাঁদছে, ঝটাপট করে আমি কলপার থেকে দৌড়ে বা ঘরে চলে আসতে পারি। কিন্তু বাড়িতে যেখানে থাকতাম আগে, সেইখানে কিন্তু কলপার অনেক দূরে। কলপারের ওদিকে গেলে তাহলে কিন্তু আমি মেয়ের কান্না কি কোনো কিছু শুনতে পাবো না। মেয়েকে একা একা ঘরে রেখেও যেতে অসুবিধা হতো খুবই। তো যাই হোক, ওদিক থেকে একটুখানি সুবিধা হলো। এদিকে দেখো আমি এখন ঘরটা মুছে নেব। একবারে যদি টুকিটাকি এই কাজগুলো সেরে ফেলি তাহলে পরে কিন্তু ঝামেলা থাকবে না, কারণ যেহেতু মেয়ে ঘুমাচ্ছে, আর মেয়ে ঘুমাতে ঘুমাতে যতটা পারবো ততটা কাজ সেরে ফেলবো। আর ঘর গোছানো বলতে রান্নার জায়গাটা করেছি, গুছিয়েছি, আর হলো শোকেসটা গোছানো হয়েছে। ড্রেসিং টেবিল কিন্তু এখনও ধরা হয়নি। ড্রেসিং টেবিলের কী অবস্থা, মোছাও হয়নি, কিছুই করা হয়নি। আর এখন টাইমও পাচ্ছি না, সারাদিন রান্না বান্না কাজ বাজ, তার মধ্যে কত কিছু কাচাকুচি, মাঝে যখনই পারি তখনই টুকিটাকি কেচে ফেলি, যতটা কম করা যায় আর কি। বাইরে নেমে পড়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টি হওয়ার আগে কিন্তু আমার বাসন মাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়েকে ঘুম পাড়িয়ে মশারি টানিয়ে দিয়েছি, আর অন্ধকার হয়ে গেছে যেহেতু মেঘলা ওয়েদার, ওই কারণের জন্য ড্রেসিং টেবিলের লাইটটা ধরিয়ে রেখেছি। বড় লাইটটা ধরালে অনেকটা অসুবিধা হয়, মেয়ে ঘুমাতে পারে না। আর ড্রেসিং টেবিলের লাইটটা ধরালে কী বলতো, হালকা আলো তো, মেয়েও ঘুমাবে, এইদিকে আমার কাজগুলো সারা হয়ে যাবে। আর সকালবেলা করে চা খেয়ে এত অভ্যাস হয়ে গেছে, চায়ের ক্রেভিংটা হতেই থাকে। তো যাই হোক ভাই, ভাবলাম যে একটু চা খেয়ে নিই, কিন্তু সন্ধেবেলা যে খুব ইচ্ছা করে চা খেতে তা না। যদি তোমার দাদাভাই থাকে কিংবা যদি বাবা আসে তাহলে কিন্তু চাটা করি। নিজের একার জন্য সন্ধেবেলা চা করতে একদমই মন চায় না, কিন্তু সকালবেলাটা মনে হয় কি একটু চা করে যদি খেয়ে নিই তাহলে কী বলতো আমার অনেকটা দেরি হয় ভাত খেতে, কারণ আমি তরি তরকারি বলো ভাত বলো সব রান্না কমপ্লিট করে তারপরে কটা ভাত খাই। কখনো কখনো একটু দেরি হয়ে যায়, ওই জন্য সকালে রান্না কখনো করে ফেলি, দুপুরের কিছুটা তরকারি তখন পরে দুপুরে করলাম একটু বেলা করে। তো যাই হোক, এদিকে একটুখানি বসে একটু চাটা খেয়ে নিলাম। এবার রান্না করব কী বলো তো, ঢেলা মাছ। তো কালকে রাত্রেবেলা একটু ভেজে রেখেছি, দুপুরবেলা একটু ভেজে রেখেছি, যেহেতু নয় নষ্ট হয়ে যাবে, যেহেতু আমাদের ফ্রিজ নেই।
আর এদিকে করেছি দেখো সোয়াবিন দিয়ে, পেঁপে দিয়ে আর একটা আলু দিয়েছি, নিয়ে একটা তরকারি করেছি। আর এই দেখো ঢেলা মাছের তরকারিও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। রান্নাবান্না আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু কাজ বাজে প্রচণ্ড বিজি ছিলাম। আজকে কিছু কাচাকুচি করেছি তো ওই কারণে রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো কতগুলো নাইটি আমার নোংরা হয়েছে, কারণ কালকে তো আমার মেয়ে বমি করেছে আর দুই তিনটে নাইটি করে মাখায়, প্রত্যেকটা দিন আমার 3-4টে করে নাইটি মেলতে হয় ধুয়ে। কী আর করা যাবে বলো, বাচ্চা মানুষ এখন তো বমি পটি টয়লেট সবই তো করবে, আর এক গাদা করে ন্যাকড়া আর হলো জামা কাপড় নোংরা হবেই, কিছু করার নেই এতে আর। তো মেন ন্যাকড়া এখনও কিন্তু ধুইনি, ধুয়ে মেলবো। তার আগে ভাবলাম এগুলো আর কি ধুয়ে মেলে দিই, কারণ নাইটিটা কিন্তু আগে আমার লাগবে স্নান করলেই। আর তোমার দাদাভাই কিন্তু আজকে ভোরবেলা গেছে কলকাতায়, তোমাদের সেটা জানানোই হয়নি। তো চলে আসবে একটু পরেই, এই যে ফোন করলাম, শুনলাম যে রাস্তায় আছে, আসছে। তো কলকাতায় মাল আনতে গেছে, যেহেতু কালকে আবার রবিবার হাটে বসবে, তো হাটের মালপত্র কিনতে গেছে। তো এখন ভাবলাম কি আগে জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে স্নান করতে যাই, তাহলে বলো তো অনেকটা কাজটা এগিয়ে যাবে। ওই জন্য ভাবলাম ন্যাকড়াগুলো দেখো সব শুকিয়ে গেছে, খুবই কিন্তু কষ্ট হয়েছে শুকাতে, কেন বলো তো বাইরে একবার করে মেলছি একবার করে তুলছি। আর ঘরেও চারিপাশে আমি আর কি দড়ি টানিয়ে নিয়েছি, দড়ির মধ্যেও আর কি ন্যাকড়াগুলো মেলে থুই, কারণ কী করবো বলো, বৃষ্টি বাদলের দিন বাইরে বৃষ্টি পড়লে ন্যাকড়া তো শুকাতেই হবে, কারণ মেয়েকে তো পড়াতে হবে, তাই না? ওই জন্য ঘর খাটের চারিপাশ দিয়ে দড়ি টানিয়েছি। তো খুব কষ্ট করে আর কি ন্যাকড়াগুলো শুকালাম। আজকে আবার প্যাম্পাস পরিয়ে রাখতে হয়েছে দুই বেলায়, কারণ যেহেতু সব ন্যাকড়া ভেজা ছিল, কী আর করবো বলো। তো এখানে দেখো ঝুড়িটাও গুছিয়ে নিচ্ছি, ঝুড়িটাও কিন্তু অগোছালো। অনেকদিন ধরে ভাবছি ঝুড়ি গোছাবো গোছাবো, কিন্তু গোছাই যতই অগোছালো হয়েই যায়, কারণ মেয়ের ঝুড়ি বুঝতেই পারছো, কখনো এটা নিয়ে ওটা নিয়ে টেনে টুনেই ঝুড়ি হয়ে যায় আবার এলোমেলো।
এরপর তোমার দাদাভাই আর কি চলে আসলো। তো দেখো আমার জন্য কী নিয়ে এসেছে, গজা, বাদামের খাজা আর হলো আর কি মুগ ডাল আর কি, মুগ ডাল ভাজা। তো তারপরে যে আর কি চলে আসলাম আর কি মালপত্র দেখতে। তার আগে তোমার দাদাভাইকে বললাম যে স্নান করে আসো, তারপরে আর কি তুমি কী কী কিনেছো সেগুলোই দেখবো। তোমার দাদাভাইয়ের কিন্তু ব্যবসা হচ্ছে kurti, top, leggings, jeggings, jeans এইসবই কিন্তু বিক্রি করে মেয়েদের। তো দেখো কুর্তির কালেকশানগুলো তুলেছে এবারে নতুন পুজোতে, দারুণ কিন্তু লাগছে এক একটা দেখতে। তো খুলে খুলে আমি দেখছি, আর ভাঁজ করার দায়িত্ব তোমার দাদা ভাইয়ের। তো নতুন নতুন জিনিস কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগে। জীবনে চলার পথে কিন্তু সমস্যা তো আসবেই বলো, কিন্তু সেগুলো পেরিয়ে চলাটাই সবথেকে বড় কঠিন কাজ। আর সেই সমস্যার সমাধানই আমাদের খোঁজ করে এগিয়ে যেতে হবে। এই যে দেখো এক জায়গার থেকে আরেক জায়গায় এসেছি, অনেক কিন্তু সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু পারি বলো তো কি চেষ্টা করি যে কাউকে না বুঝতে দিতে যে আমরা সমস্যায় আছি কি সমস্যায় নেই। কিন্তু চেষ্টা করি সবসময় আমি যে সবসময় যেখানেই থাকি না কেন সংসারটাকে গুছিয়ে করার। তো দেখা যাক কতটা আমি গুছিয়ে নিতে পারি, কারণ নতুন জায়গা, নতুন বাড়ি, সবই নতুন, কতটা গুছিয়ে নিতে পারবো তাও আমি জানি না, কিন্তু চেষ্টা তো করবোই অবশ্যই। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন চলে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতন টাটা।